আসসালামু আলাইকুম। মদিনা হচ্ছে ঘোরার জন্য এত সুন্দর জায়গা, আপনাকে বলে আমি শেষ করতে পারবো না। আর মদিনাতে হচ্ছে যে খরচের বিষয়টা, এখানে আমি আপনাদেরকে যদি বুঝায় বলতে যাই, দেখেন আমি জিজানের থেকে এখানে আসছি, মক্কা পর্যন্ত আসছি হচ্ছে অনলি 80 রিয়াল দিয়ে। 80 রিয়াল দিয়ে আমি মক্কায় আসছি, 100 রিয়াল দিয়ে বুকিং করছি। আমি 2 দিন 1 রাত ছিলাম, মানে বলা চলে যে 2 রাতের মতো। তো যাই হোক, হয়ে গেছে। মদিনাতে আসছি, মক্কা থেকে মদিনাতে আসছি, এখানে কত ভাড়া জানেন, 50-60। তারপরে হচ্ছে মসজিদুল কোবায় আসছি, যেই এলাকাগুলো আমরা অতিক্রম করে আসছি, এত সুন্দর এলাকা বলার বাইরে। আপনি এত সুন্দর করে সাজাইছে, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। তো নিজ চোখে যখন দেখবেন এবং একবার যখন আসবেন, আমার বিশ্বাস আপনি বারবার আসতে চাইবেন। তো মক্কায় আসতে যদিও কম খরচ হয়, মদিনায় আসতে মোটামুটি যদি ঘুরতে চান, দেখতে চান, ইতিহাস জানতে চান, যেমন মসজিদুল কোবার সামনে সিরাহ, এই কোবার যেই ইতিহাস এখানে আছে, কেবলাতাইন আছে, উহুদ পাহাড় আছে, আরও অন্যান্য জিনিসগুলো আছে। এই সবগুলো জিনিস মিলায়া আমি যদি আপনাদেরকে বলতে চাই, এখানে যদি আপনি একটার পর একটা জায়গাতে যান, তখন হচ্ছে আপনার কিন্তু খরচ লাগতেছেই। সো এখানে যদি মক্কায় উমরা করা শেষে মদিনায় যখন আসে, মদিনায় 2 ওয়াক্ত নামাজ পড়ে তারপর সবাই চলে যায়। তো মক্কায় তাওয়াফ করেন, এটা হচ্ছে ওমরা, আর মদিনাতে এটা হচ্ছে ziyarah করতে আসেন। যদি আমি বলি যে অন্যান্য যে ইতিহাসগুলো, যেই স্থানগুলো আছে, যদি নাও দেখেন, উমরা তো পালন হয়ে যায়। কিন্তু আপনার মানুষের মনের, একজন মুসলমানের মনের যেই আকাঙ্ক্ষা থাকে প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখা এবং জানার, আমি মনে করি সেটা পূর্ণতা পায় মদিনায় যখন আসি। এবং মদিনায় প্রত্যেকটা জায়গাতে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার, যেমন কোবায় আসলাম 10 নিচে নববী থেকে, এখন হচ্ছে সামনে সিরা আছে, ওইটাই হয়তো বা টাকা আছে। তো এখান থেকে হচ্ছে পাহাড়ে যদি যাই, উহুদ পাহাড়ে, সেখানেও টাকা আছে, কিবলাতাইন, তো এইভাবে আর কি। তো আসেন দেখাই এখানে আর কি কি আছে কোবায়। কত মানুষ শুধু সালাতুদ দোহা পড়ার জন্য। ওই যে দোকানটা হচ্ছে পুরো খেজুর দিয়ে ভরা। এখন পিছনে হচ্ছে বাগান, সামনে হচ্ছে দোকান। চলো আমরা দেখি এখন এগুলোতে দাম কেমন। চলো বাবা, এন্ট্রি কোথা দিয়ে?
চলো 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 চলো, উপরে দেখছো পুরো খেজুর গাছ যায় না? মাশাআল্লাহ, বিসমিল্লাহ। সাকিয়াল মাদিনা, আনবারা লাক্সারি, সাফাউই। সাফাউইটা দেখতে মোটামুটি একটা মানে কুরমা যেমন এমন দেখা যায়। মদিনা মেডজুল, মেডজুল কেজি 25, ওইটা 40, 30, একদম বাগান থেকে, বাগানের সাথে 45 টাকা কেজি আজোয়া। সাফাউই 40, আজোয়া 45। এটা কি? সাকি 20,
বাংলাদেশি ভাই।
রাবি 20, এটা 25। হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, দেখতেছি। আজোয়া লাক্সারি 80, আনবারা লাক্সারি 50, বিশাল সাইজ।
আসো।
মদিনা মারজুল মদিনা 80, পুরো রসালো দেখতে। এটা কি দেখতে মানে রসালোই নাকি কোনো কিছু মাখা হয়? হ্যাঁ দেশে अच्छा अच्छा, ये ऐसे ही है रसालो देखने का और कुछ मिलाता है इसमें?
नरम ज्यादा है भैया। नहीं नहीं, कुछ नहीं है, ये ताज़ा है ना, नरम ज्यादा हो गया इसका, वो शिरा निकला होगा।
हम्म। एक खा सकते हो?
हाँ, शिरा निकला हुआ, शिरा, इसको तेल पानी कुछ नहीं लगा,
अंदर बीज नहीं है।
बगैर भी नहीं।
इसका कैसा मतलब क्या डिफरेंट है? बीज तो नहीं है।
ये हजरत सुलेमान के बाग वाला है।
हजरत सुलेमान अलैहिस्सलाम, नबी सुलेमान,
हाँ हाँ,
ये बाहर तो कभी मैं नहीं देखा।
बाहर बहुत है,
बहुत है।
किसी के पास होता है, किसी के पास नहीं।
इसका नाम क्या है?
सकल बोलते हैं, सकल सकल।
क्या? সাখাল চকলেট। তুমি আয়ো না, ওড়ো না, দেখো না। এদিকে নানান রকমের চকলেট, 90 রিয়াল কেজি।
এখান থেকে ডাইরেক্ট দেশে গেলে তাহলে এগুলো হচ্ছে একেবারে পারফেক্ট। আমরা যাব মদিনায়, এই জিজানে। তো নেওয়াটা কতটুকু সহজ, কিন্তু ওই বিসি ছাড়া যেটা ভালো লাগছে। এখানে এই যে কুবার সামনে সব জিনিসই আছে অর্গানিক। পরে হচ্ছে যেসব জিনিসগুলো আছে, যেমন যে মেহেদি, মানে সব কিছুই এখানটায় পাওয়া যায়, ঠিক আছে। খেজুর তো দেখাইলামই, আরও কিছু আছে দেখাই আমি নতুন, আমার কাছে মানে নতুন মনে হইলো যে জিনিসগুলো। মানুষ এত মাশাআল্লাহ, এত মানুষ কুবায়। পরে এদিকে নাও, এখানে তেল আছে কিছু, এই এতটুকু ছোট বোতল, ছোট বোতল 35 রিয়ালে, যে কোনো তেল নিবা। এটা তেল নিবা? কোনো কাজ আছে? তারপর শুকনো যত রকম মশলা আছে, তারপর চন্দন কাঠ, এই চন্দন কাঠ ওজন অনেক, চন্দন কাঠের দাম 160 রিয়াল। মানে এখানে অর্গানিক সব কিছুই পাওয়া যায়, যেটাতে বুঝলাম। এই আর একটা আছে লাল, এটা 70 রিয়াল, এটা হলুদ। আর এদিকে তেঁতুলের মতো খাওয়া যায়, এটা কি এটা জানি না, তেঁতুলের মতো লাগে। জাফরান আছে, এই জাফরানগুলো 25 রিয়াল বলতেছে এতটুকু। কাজ করতেছে তো, দাঁড়াও না। এগুলো 90 রিয়াল। 25।
نفس الرسمة. أيوه، خذي لك معلب على قلب، شكل قلب.